বস, আপনি তো আজকে ফকির ব্যাংকের কাছ থেকে টাকা তুলবেন, ক্রেডিট কার্ড নিছেন?
হ্যাঁ এই তো, হ্যাঁ আছে, কাটলেছি তো ব্যাংকে থেকে টাকা তুলবো আগে।
চলেন যাই, গাড়ি দেখি। ওই বস, গাড়ি গুলি তো দেখতাছি না, রোড ঘাট তো একবারে ফাঁকা ফাঁকা লাগতাছে।
কিভাবে যাব আমি?
আপনি কিভাবে যাবেন?
গাড়ি তো নাই, খালি গরু আছে। এ কি রাস্তা? ধ্যাৎ।
বস, রাস্তাটা একদম নীরব নীরব লাগতাছে।
একটা গাড়ি আইলে তো হইতো। ধ্যাৎ। এই গাড়ি আজকে সারাদিনের জন্য রিজার্ভ নিবা, বুঝছো?
জি
সারা দিনের জন্য রিজার্ভ।
জি,
টাকা পারলে মনে কর যে বুতের তো তুলে দিমই, সমস্যা কি?
এটা তো ফকির ব্যাংকই আছে, টাকা দেওয়া যায়।
হ্যাঁ, ফকির ব্যাংকে টাকা আছে। আমার কত কোটি টাকা আছে জানো?
কত কোটি বস?
এই যে এই বিশাল জায়গা আমি বেচছি, বুঝছো? এই সব টাকা আমার ব্যাংকে।
আরে কি বলেন?
হ্যাঁ, তুমি জানোই না তাইলে আমার বিষয়ে।
আচ্ছা,
আর আমি যে এখন বর্তমানে কি লেভেলে আছি তুমি দেখে বুঝতে পারতেছো না?
আরে বস, আপনার তো লেভেলই অন্যরকম।
হ্যাঁ, লেভেল অন্যরকম। আচ্ছা ঠিক আছে, খারাইছি তো আমার খুব খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে বস, আগে বলতেন আমি বাসার থেকে একটা চেন নিয়ে আসতাম।
না চেয়ার লাগবে না, গাড়ি আসলেই হবে।
ও আচ্ছা।
ড্রাইভার কারো কারো এনে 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 রেখে দাও, এনে রেখে।
ও এনে নেমর ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া কত তোমরা?
মনে হচ্ছে না দালান 50 টাকা দালান।
এই মিয়া, এনে রে ভাড়া এনে 50 টাকা মিয়া। আমার কি বাইকটা মনে হয় তোমার? হ্যাঁ,
ভাই এমনি দন যেমন লাগবো কাইলে কেউই নাই 50 টাকা।
কাইলে যাইতে হইব, তোমার কি আমার বাইকটা মনে হয়? এন থেকে এনো কি 50 টাকা ভাড়া মিয়া?
আচ্ছা দিবান কয় টাকা দালান?
ফাইজলামি করো মিয়া।
দিবান কয় টাকা দালান? আচ্ছা 10 টাকা দিন।
আচ্ছা নাও 10 টাকা নাও।
কি জাল নাকি তা?
এই অটো যাইবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাম যাম ভাই,
আমার বস সারাদিনের লাগে ঘুরবো, রিজার্ভ কত দিত?
সারাদিনের লাগে ঘুরবাইন। কত দিবাইন কই লাইন আপনার বজ্র?
কত দিত তোমারে কও তুমি?
1000 টাকা লাইন যে।
এই তুমি কি আমার চিনছ?
এটা তো চিনি, এটা কি আপনার বস?
হ্যাঁ,
আরে হেদিন আমার ভাই টাঙ্গি সাফ করে আইছে না ম্যাডাম।
এই কারে কি কর আমার
কি বলস তুই? বস রেজিনস না, বস সেলিব্রিটি নারা পাগলা।
আরে কি কই নারা পাগলা ভাই, ভাই আপনার খুব বড় ফ্যান আমি ভাই, আমি দেখেছি।
হ্যাঁ
আগে কথাটা কি কইছস?
ও আপনার মতনই সেম চেহারা
তুই কিতা কইছস কথাটা বেটা? আমি একজন নারা পাগলা সেলিব্রিটি, তুই আমার কথা কইছস আমি তোর টাঙ্কি পরিষ্কার করছি।
না আপনার মত
তোর বাড়ির বাথরুম আছে রে, তোর টাঙ্কি পরিষ্কার করছি আমি।
ভাই আছে তো। আচ্ছা যাই হোক, আপনার মতনই একটা বদনা তদনা চুরি হচ্ছে এদিন দেখলাম বস্তা লইয়া।
তুই যাইবি কিনা হেটা ক।
হ্যাঁ যাই, আম কত দিবান?
তুই 1000 টাকা চাইছস এই বেটা, আমি কি বাইক চাইছি? এই যে হক দেখলাম কাজে লাগতেছে বেটার বাইকটা মনে হচ্ছে, আমার কি বাইকটা মনে হচ্ছে?
এই যন্ত্রণার মধ্যে পড়ল।
500 টাকা ভাই সারাদিন ঘুরবি আমার লগে।
না না 500 টাকা তো না, 1000 টাকা যদি দেন তো উঠুন।
বস, আপনি এত বড় একটা সেলিব্রিটি, 500 টাকা দিলে এটা কিরকম বিষয়টা বেকআপ পা লাগতেছে না।
আচ্ছা যা।
আচ্ছা যা, তোরে বসে 1000 এটা দিব, দুপুর আমার বাড়িতে খেলবি, তুই সারাদিন ঘুরতে থাকবি।
দুবার তো কাওয়াই ভাই বাইক খাইতাম মেরা রেস্টুরেন্ট গায়াম রেস্টুরেন্ট।
আরে না বেটা, ফকির ব্যাংক বন্ধ আজকে শনিবার।
না, ফকির ব্যাংক খোলা, তুমি জানো না, আমি ফকির ব্যাংকে যাইতেছি টাকা তুলতে, ঠিক আছে?
খোলা? ও ও আচ্ছা,
ও আরেক ঝামেলা হয়েছে, এই টাকা তুলতে যাইতেছি ফকির ব্যাংকে, এই তোমার কাছে 1000 টাকা হবে? মানে আমি এখানে দিয়ে যেতাম, আমার কামলা আছে কয়টা দিয়ে যেতাম, দুপুরে খাওয়া দাওয়া করবো। আমি তোমার এখন গাড়িতে তো নামবো না, মানে ব্যাংকে গিয়ে টাকা তুলে বুঝাতে টাকা তুলে দিয়ে দেবো, দিয়ে দেবো 1000।
টিয়া তো আছে হাজার দিতাম
দাও।
দেন বস, এত বড় একটা সেলিব্রিটি মানুষ।
এই হাজার
আচ্ছা আমি টাকাটা দিয়ে আই, বুঝছো?
আচ্ছা আপনি আসেন, আমি গাড়ি বইতাছি।
তুমি গাড়িতে বসো। হ্যাঁ গাড়িতে বসো, ঠিক আছে, আমি আইতেছি, টাকাটা দিয়ে আই.
আচ্ছা আচ্ছা বস, আচ্ছা বস, আপনি আসেন।
হ্যাঁ থাকো।
চালু আইন যে ভাই, এলা সামনে তো কিছু কইতালাম না, আসলে মনে হইলা ট্যাঙ্কি পরিষ্কার করে।
আরে কি বলেন, উনি এত বড় একজন সেলিব্রিটি মানুষ, আমার বস, আপনি বলেন ট্যাঙ্কি হিসাব করে।
হ আরে আমার তো লাগে না, আমার তো লাগে না। এই যে এই বস, এদিন দেখছি মানুষের বদনা চুরি করে ট্যাঙ্কি সাফ করে, এদিন ট্যাঙ্কি সাফ করে আমার 5000 টাকা নিছে। এই যে দুই না যাইতাছে, এই যে যাইতাছে, এই যে যাইতাছে, এই ট্যাঙ্কি সাফ করে লাগিয়ে এদিন আমার 5000 টাকা নিছে।
আরে আমার একটা ফোন আইছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ কই যা, এ এ এ, তুই কারো, এ এটা কি দত্তারাম নাকি? এ এ আমার এই 1000 টিয়া কিরে, এ এ হেডা কমে গেল, আয় আমার টিয়া গেলা দিব। হেডা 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 কই গেছে? হেডা রোজ বিশ্বাস হয় না আল্লাহ কই যায় আমাদের তো আমার গাড়ি নিব কাকে। আয় রে বাটপাড়ার ঘরের বাটপাড়া, আজ তোর আর একদিন পাইতাম মা জায়গা। বাদ গে গীতা মন। টাঙ্কি পরিষ্কার করস এটা ভালো কথা, তুই আমার টিয়াটা লইয়া বাটপারি গিরি আসছস, আরেক সামসারও রাখছস, সামসারে কি পাইতাম না দুইটারে ভাইয়া সেই লেভেলের সেবা নি দেন। আচ্ছা বাইক গায়ে কইয়াম যে পুলিশে গাড়ি ধরে চিনি 1000 টিয়া তো না, এই গা কইয়াম পুলিশে গাড়ি ধরে চিন, গাড়ি চুরি গাড়ি ছুড়ে আনছি 1000 টিয়া দে তোরা। আরে ভাইয়া লই খালি নাই রে আমার 1000 টিয়া আমি 500 টিয়া নাই কি টাকা আয় যন্ত্রণা।
যাই হোক, বছর হইলেও স্বভাব ভালো আছে। অটোওয়ালা তো আমার ধরতালে সাটানি সাটানি দিল নইল বসে দেয়া যায় টাঙ্কি পরিষ্কার হরে। কোন বসের লোকে আমি আয়া পড়লাম, যাক বাচ্চি, আর বসে আমার পাইতো না, অটোলা আবার আমার পাইতো না। যাই হোক, বছর হইলেও স্বভাব ভালা, আমার আবার ফোন দিয়ে কইছে তুই ফলা। আচ্ছা যাই হোক, এইটা কোন সুরের পালাতে আমি পড়লাম।